দেখতে দেখতে মেয়েটা অনেক বড় হয়ে গিয়েছে, সারাটা দিন কোথায় যে থাকে না। বেহুলা, আরে ও মা বেহুলা,
সখী, মা আমাদেরকে ডাকছে, চলো আমরা মায়ের কাছে যাই। হাই গো চলো চলো প্রাণের নারী সখী, সখী চলো যাই মায়ের কাছে গো।
বেহুলা, আরে ও মা বেহুলা, কোথায় তুমি মা? বেহুলা,
হাই গো তুমি আমার প্রাণের নারী সখী, সখী চলো যাই মায়ের। হাই গো তুমি আমার প্রাণের নারী সখী, সখী চলো যাই মায়ের। হাই গো মায়ে মোদের ডাকছে নারী সখী, সখী ওই না প্রায়াসা।
বেহুলা, আরে ও মা বেহুলা, কোথায় তুমি মা? বেহুলা,
হাই গো কি কারণে ডাকছো প্রাণের মায়া গো, মা গো তাই বলো ও হইয়া। হাই গো তোমার না ডাকছো নিয়া মায়া গো, মা গো এলা মা আমরা সবাই। মা তুমি আমাকে ডেকেছো?
বেহুলা, আমি তো তোমাকে সেই কখন ধরে ডেকে যাচ্ছি, সারাটা প্রাসাদ আমি তোমাকে তন্ন তন্ন করে খুঁজলাম। আচ্ছা মা, এত বেলা হয়েছে, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
তুমি ধুলো দেখছো না? সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
তা তো দেখতেই পাচ্ছি, ধুলোতে পুরো শরীর মেখে অবস্থা খুবই খারাপ। ঠিক আছে মা, তোমাদের অবস্থা যখন এতই খারাপ, চলো আমি তোমাকে গরম জল করে চান করিয়ে দেব।
শোনো না, তোমাকে একটু কথা বলার ছিল।
কোনো কথা নয়, তুমি কিন্তু আজকে সারাটা দিন বাইরে ছিলে। চলো।
আর একটু যাই।
বেহুলা, বলেছি তো আমি তোমার কোনো কথা শুনবো না, চলো না।
শোনো না মা।
চান করতে করতে সব কথা শুনবো মা।
না আগে শোনো।
তাহলে চান করার পরে শুনি।
না আগে আমার কথা না, সখীদের কথা।
বেহুলা, কি?
এসো বলছি।
সখীরা কি বলছিল জানো?
কি বলছে?
কিছু বলবে না?
কি কথা বলো?
আগে বলো, কিছু বলবে না।
ঠিক আছে, তোমার বলতে হবে না, চলো।
শোনো না মা,
কি হয়েছে?
সখীরা বলছিল সখী অনেক দিন হয় ও সানবান্দার ঘাটে যাই।
হ্যাঁ, হুম, বেহুলা, এ কথা বলার সাহস কি করে হয় তোমার?
আমি বলিনি,
আর তুমি কেন এবার ভাবলে আমি তোমাকে ওই সানবান্ধা ঘাটে যেতে দেব? কিছুতেই না মা।
আমি বলিনি, সখীরা বলেছে।
ওরে মা, যেই বলুক না কেন মন খারাপ করিস না, চল আমি তোমাকে অনেক সুন্দর করে চান করি।
ও মা, সখীরা যখন বলেই ফেলেছে,
বেহুলা, আমি যখন তোমাকে একবার বলেছি আমি তোমাকে ওই সানবান্ধা ঘাটে যেতে দেব না, তো কিছুতেই যেতে দেব না, না না।
হাই গো বিদায় দে বিদায় দে কেন প্রাণের মহা মা গো বিদায় দে এ না মারে।
বলছি তো যেতে দেব না,
হাই গো একা একা যাব ও না মোর মহা গো মা গো সখীরা আর সাথে যাবে।
তবুও যেতে দেব না। বেহুলা,
হাই গো হাতে ধরি পায়ে এ মাগো মাগো বিদায় দে।
যত কিছু করো তবুও তোমাদের যেতে দেব না। না,
হাই গো এখন যাব ফিরে এ না গো ইয়া মাগো যেতে দা আওয়া।
কত সুন্দর কথা, যত কিছু করো তবুও যেতে দেব না।
হ্যাঁ হাই গো ফিরে এসে দেখি যেন মাগো মাগো তোমার মুখের হাসি।
বেহুলা, এখন কিন্তু বেশি হয়ে যাচ্ছে, চলো আমি তোমাকে অনেক সুন্দর করে চান করে দেবো।
যেতে দেবে না? তাহলে তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, চলে যাও।
বেহুলা, মা তুমি কেন এত জেদ করো বলো তো?
যেতে দাও না।
ঠিক আছে, এত করে যখন বলছো তবে যাও, কিন্তু মা শর্ত আছে,
কি শর্ত?
সঙ্গে কিন্তু তোমার সখীদের নিয়ে যাবে।
যাবে তো,
আর তুমি যেহেতু সাঁতার জানো না, তাই মা বেশি জলে কিন্তু একটুও নামবে না।
এই পর্যন্ত নামবো।
সত্যি বলছো? সত্যি তো? ঠিক আছে, তবে তুমি যাও, কিন্তু বেহুলা তাড়াতাড়ি কিন্তু ফিরে আসবে।
ও মা,
আবার কি হয়েছে?
আরেকটি কথা, তোমার কলসিখানা নিয়ে যাই।
আবার কি কথা? কলসি? না মা, আমি যে তোমাকে কিছুতেই ওই কলসি দিতে পারবো না।
কেন?
তার কারণ কলসিটি তোমার ঠাকুমার হাতে গড়া মাটির কলসি।
তাতে কি?
যদি খেলা ছলে কলসিটি ভেঙে ফেলো,
ভাঙবো না। তোমার যেমন তোমার যেমন কলসি তেমন এনে তিনশো
যদি ভেঙে ফেলো। সত্যি বলছো তো? আমার যেমন কলসি তেমনটি দিতে পারবে তো?
দেব,
বেহুলা দেখো, ওটা তোমার ঠাকুমার হাতে গড়া, তুমি যদি কলসিটি ভেঙে ফেলো তবে আমি খুব কষ্ট পাবো।
একটুও ভাঙবো না।
সখী, আমার কলসিটি নিয়ে এসো। বেহুলা, এই নাও মা তোমার কলসি।